ধর্মনিরপেক্ষতার নাম দিয়ে পৃথিবীতে শুধুমাত্র একটি ধর্মের উপর আঘাত করা হয়, জানেন সেই ধর্মের নাম কি? বলেন, ইসলাম। হিন্দুদের ধর্মের ব্যাপারে কেউ ধর্মনিরপেক্ষতার কথা বলে না, বৌদ্ধদের ধর্মের ব্যাপারে কেউ ধর্মনিরপেক্ষতার কথা বলে না। জয় শ্রীরাম স্লোগান দিয়ে মুসলমানদের মাথা ফাটায় দিচ্ছে, মুসলমানদের মসজিদগুলো গুড়িয়ে দিচ্ছে। সেখানে গিয়ে আমরা ধর্মনিরপেক্ষতার স্লোগান দেই না। যার যার ধর্ম তার তার কাছে কখনো বলি না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, যখনই আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে রাস্তায় নামি, তখনই বারবার বলা হয় যে বাংলাদেশ মৌলবাদের দেশ না, জাতীয়তাবাদের দেশ। ইসলাম মানেই মৌলবাদী, ইসলাম মানেই উগ্রবাদী, ইসলাম মানেই সন্ত্রাসবাদী। সুতরাং এই ইসলামের নাম নিয়ে কেউ রাজনীতি করতে পারবে না, ইসলামের নাম নিয়ে কেউ রাস্তায় বেরোইতে পারবে না, ইসলামের নাম নিয়ে কেউ আওয়াজ তুলতে পারবে না। তুললেই ধর্মের নিরপেক্ষতার গাছের মধ্যে নাকি কুড়াল মারা হয়। আর ভারতে যে মুসলমানদের গণহত্যা করতেছে জয় শ্রীরাম স্লোগান দিয়ে, ফিলিস্তিনে যে মুসলমানদের উপর অত্যাচার অবিরাম চলতেছে, তারা নাকি সন্ত্রাস দমন করে। আফগানিস্তানের উপর 20 বছর লাগাতার অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, তারা নাকি সন্ত্রাস দমন করে। কি বলেন, এটার নাম ধর্মনিরপেক্ষতা? ধর্মনিরপেক্ষতা মানে হলো ধর্মের ব্যাপারে কেউ কারো উপর আঘাত করতে পারবে না, ধর্মের নাম দিয়ে কেউ কারো উপর জুলুম করতে পারবে না, এটার নাম হলো ধর্মনিরপেক্ষতা। কাউকে জোর জবরদস্তি করে মুসলমান বানানো যাবে না, মসজিদে আনা যাবে না। এমনকি আপনি যদি কাউকে জোর করে ধরে এনে মসজিদে নামাজ পড়ান, আর আপনার ভয়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, তাহলে সেই ব্যক্তির নামাজ নামাজ হবে না, বরং শিরিক হবে। মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, যে অন্যকে দেখানোর জন্য অন্যের ভয়ে নামাজ পড়ে সে শিরিক করলো। ওমান সামা ইউরাই ফাকাদ আশরাকা, যে অন্যকে দেখানোর জন্য অন্যের ভয়ে রোজা রাখলো সেও শিরিক করলো। ওমান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাকা, যে অন্যকে দেখানোর জন্য অন্যের ভয়ে দান সদকা করলো সেও শিরিক করলো। ইবাদত ওই সময় হবে যখন আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, আল্লাহ তাআলার প্রতি ভক্তি মহাব্বত রেখে আল্লাহকে খুশি করার জন্য কোনো কাজ আমি করব, ওই কাজের নাম হবে ইবাদত। এই জন্য ঈমানের দাওয়াত না দিয়ে আমলের দাওয়াত দেওয়া হারাম। ঈমানের দাওয়াত না দিয়ে আমলের দাওয়াত দেওয়াটা কি হারাম। আগে ঈমানের দাওয়াত দিতে হবে, আগে আল্লাহ চিনতে হবে, আগে আল্লাহকে জানতে হবে, আগে আল্লাহ সম্পর্কে সম্যক ইলম, সম্যক জ্ঞান তার রাখতে হবে। অন্তত এইটুকু জানতে হবে যে আমার সৃষ্টিকর্তা কে, আমার পালনকর্তা কে, আমাদেরকে চালায়, আমাদেরকে খাওয়ায়, আমাদেরকে বাঁচায়, আমাদেরকে মারে কে। এইটুক জানার পরে ওই আল্লাহ তাআলার কাছে আমাদের সকল প্রয়োজন আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে, তারই অংশ হিসেবে নামাজ। এইবার আপনি নামাজের দাওয়াত দেন, বলে আপনি আল্লাহকে বিশ্বাস করেন? বলে হ্যাঁ বিশ্বাস করি। আল্লাহ তাআলা ছাড়া যে আমাদের কোনো উপায় নাই এইটা আপনি মানেন? বলে হ্যাঁ মানি। আল্লাহ তাআলার কাছে চেয়ে আল্লাহ তাআলার কাছ থেকে নিয়েই আমাদের জীবন সফল হবে, এটা আপনি বিশ্বাস করেন? বলে হ্যাঁ করি। তাহলে আসেন আমরা সবাই মিলে সম্মিলিতভাবে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদের হাত উঠাই। আল্লাহ তাআলার নির্দেশ এটা, আনতুমুল ফুকারা ইলাল্লাহ, এ দুনিয়ার মানবতা, এই দুনিয়ার সমস্ত মানুষ তোমরা গরিব, তোমরা মিসকিন, তোমরা ফকির, ইলাল্লাহ, আমি আল্লাহ তাআলার নিকটে, ওয়া ইন্নামা ইন্নী খাযাইনু কুল্লি শাই, আমার নিকটে সমস্ত আসমান জমিনের সকল জিনিসের খাজানা রয়ে গেছে, অতএব তুমি আমার কাছে আসো, আমার কাছে চাও, উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাকে প্রদান করব, দান করব। তাহলে চাইবো কার কাছে বলেন? নেব কার কাছ থেকে? এই বিশ্বাসটা যার আছে তাকে আপনি নামাজের দাওয়াত দেন, সে নামাজে আসবে।
আমরা কি করি? এই মসজিদে চলো, এই মসজিদে চলো, এই নামাজ পড়ো না, বুড়া হয়ে গেছো, কবর এক পা চলে গেছে, হ্যাঁ কবরের মধ্যে, তাও তুমি নামাজ পড়ো না। আপনার এটা দাওয়াত হচ্ছে না। এই দাওয়াত দিলে আপনার এই দাওয়াতে কেউ নামাজে আসবে না। যদি নামাজে আসেও তার নামাজ নামাজ হবে না, কেন সে তো আপনার বকার ভয়ে নামাজ পড়তে আসছে। তাকে দাওয়াত দিতে হবে, আগে আল্লাহর আজমত বুঝাইতে হবে যে ভাই আপনার চোখটা কে দিয়েছে? উত্তর দেন, চোখ কে দিয়েছেন? আপনি যেই পা দিয়ে চলতেছেন এই পাটা আপনাকে কে দিয়েছেন? আপনি যেই দেমাগ দিয়ে চিন্তা করতেছেন সেই দেমাগটা সুস্থ কে রেখেছেন? যেই আল্লাহ আপনার দেমাগ সুস্থ রাখলো, আপনার চোখ ঠিক রাখলো, আপনার কান ঠিক রাখলো, আপনার পা ঠিক রাখলো, আপনার হাত ঠিক রাখলো, আপনাকে সুস্থ রাখলো, সেই আল্লাহর রহমত ছাড়া আমাদের জীবন কি চলা সম্ভব? বলবে যে না, সম্ভব তো না। তাহলে সেই আল্লাহর রহমত আমাদের জীবনে আরো বেশি দরকার। এই জন্য চলেন মসজিদে আসি, আমরা আল্লাহ তাআলাকে ডাকবো, আল্লাহ তাআলার কাছে চাইব। তো যাই হোক, আজকে রজব মাসের কত তারিখ? 12 তারিখ, দ্বিতীয় জুমা। আল্লাহ রাসূল রজব মাসে একটি দোয়া পড়তেন, বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা প্রতিটি মুসলমানের মুখস্থ করা উচিত। যদি আপনার মুখস্থ না থাকে, ইমাম সাহেবের কাছ থেকে, মুয়াজ্জিন সাহেবের কাছ থেকে, আপনার নিকটতম কোনো আলেমের কাছ থেকে আপনি জেনে নেন, মুখস্থ করে নেন। প্রতিটি মুসলমানের উচিত কোনো না কোনো আলেমের সাথে সম্পর্ক রাখা। প্রতিটি মুসলমানের উচিত তার জীবনকে আল্লাহর হুকুম, রাসূলের সুন্নাহ অনুযায়ী পরিচালনা করা। আর আল্লাহর হুকুম, রাসূলের সুন্নাহ সম্পর্কে কি ডাক্তার সাহেব জানে, না ইঞ্জিনিয়ার সাহেব জানে, নাকি আলেম জানে? বলেন কে জানে? ডাক্তারের কাছে গেলে আপনার স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দেবে, অ্যাডভোকেট সাহেবের কাছে গেলে আপনাকে আইন বিষয়ক পরামর্শ দেবে, ইঞ্জিনিয়ার সাহেবের কাছে গেলে আপনার কনস্ট্রাকশন সহ বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিষয়ক পরামর্শ দেবে। কিন্তু আপনার দোয়া ঠিক আছে না নাই, আপনার নামাজ ঠিক মতো চলতেছে কিনা, আপনার ইমানের অবস্থান কোন পর্যায়ে আছে, আপনি এই মুহূর্তে মৃত্যুবরণ করলে আপনার গন্তব্য কি জান্নাতে যাবে না জাহান্নামে, এই বিষয়গুলো নিয়ে পরামর্শের দরকার আছে না নাই? এই পরামর্শ আপনাকে কে দেবে? কে দেবে বলেন? সুতরাং প্রত্যেক মুসলমানের উচিত কোনো না কোনো আলেমের সাথে পরামর্শ করে তার জীবনকে পরিচালনা করা। রাসূল যতদিন দুনিয়াতে বেঁচে ছিলেন পুরা উম্মতের জন্য আমির ছিলেন, পরামর্শদাতা ছিলেন, গাইডলাইনার কে ছিলেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের যখন ওফাত হলো, যতক্ষণ পর্যন্ত উম্মতের আমির নির্ধারণ না হয়েছে, ততক্ষণ পর্যন্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে খলিফা বানানো না হয়েছে, ততক্ষণ পর্যন্ত রাসূলকে দাফন করা হয় নাই। কেন? যদি একজন এমন ব্যক্তি নির্ধারণ করা না হয় যার কাছে গিয়ে আমাদের সকল সমস্যার সমাধানের রাস্তা বের হবে, তাহলে আমি রাসূলকে কোন জায়গায় দাফন করব, কিভাবে দাফন করব, কিভাবে জানাজা হবে, রাসূলকে জানাজা পড়াবে কে, এই সকল বিষয়ের সিদ্ধান্ত দেওয়ার জন্য মশওয়ারার দরকার আছে না নাই? মশওয়ারার জন্য একজনকে ফায়সাল মানার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ রাসূল উম্মতকে এতিম রেখে যাননি। খুব ভালো করে কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবার এবং বুঝবার চেষ্টা করুন। রাসূলের পুত্র সন্তান কি ছিল? ওফাতের সময় কোনো পুত্র সন্তান ছিল না, এবং কোন পুত্র সন্তান রাসূলের বালেগ হন নাই, পুরুষ হন নাই। এই কারণে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, যেটা আমরা প্রতিনিয়ত শুনে থাকি মিলাদে আমাদের ইমাম সাহেবরা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন এই আয়াত শুনছে নাকি? সবার মুখস্থ থাকার কথা নাকি? এত বেশি শুনছেন, ছোটবেলা থেকেই শুনে আসতেছি, মিলাদ পড়াইলেই হুজুর এই আয়াত দিয়ে শুরু করে, ঠিক কিনা? এবার যদি বলি যে এই আয়াতের অর্থ কে জানেন, একটু হাত উঠান। একজন উঠছে, একজনের হাত উঠছে, আলহামদুলিল্লাহ, তাও তো একজন পাইছি, বলেন আলহামদুলিল্লাহ। অনেক মজমায় একজনও পাওয়া যাবে না। কেন? আমরা মুসলমান কোরআন বিমুখ। আমরা মুসলমান কেমন? কোরআন বিমুখ মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ কোন পুরুষের পিতা নন। কার পিতা নন? পুরুষের পিতা নন। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সন্তান পুরুষ হন নাই, তার আগেই আমি দুনিয়া থেকে নিয়ে গেছি। যদি নবী মুহাম্মাদের কোন সন্তান কোন মতে পুরুষ হয়ে 18 বছর পার করতেন, ওই অবস্থায় যদি নবী ওফাত হইতো, মৃত্যুবরণ করত, তাহলে উম্মত সকলেই চিন্তা করত, আবু বকরের দরকার নাই, ওমরের দরকার নাই, ওসমানের দরকার নাই, ফারুকের দরকার নাই, আলী হায়দারের দরকার নাই, নবীর সন্তান যেহেতু একজন আছে, তার বয়স হলো 18 বছর পূর্ণ হয়েছে, বালেগ, অতএব তার ভিতরে বুদ্ধি থাক আর না থাক, নবীর খলিফা, নবী হওয়ার রাস্তা যেহেতু নাই, নবীর খলিফা ওই ছেলেই হবে, ঠিক কিনা? এটা তো আমাদের দেশের এবং সারা দুনিয়ার ফর্মুলা, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগের রাজনীতিও পরিবার রাজনীতি, বিএনপির রাজনীতিও পরিবারতন্ত্র, চরমোনাইওয়ালাদের রাজনীতিও পরিবারতন্ত্র, মামুনুল হক সাহেবের রাজনীতিও পরিবারতন্ত্র। এই দেশের যত রাজনীতি বলেন আর যত দল বলেন আর যত পীরগিরি বলেন, সব পরিবারতন্ত্র। কিন্তু এই পরিবারতন্ত্রের গোড়া আল্লাহ তাআলা ইসলামের শুরুতেই কাইটা দিছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, নবী মুহাম্মাদের কোন সন্তানকে আমি পুরুষ এই জন্যই বানাই নাই যাতে পৃথিবীতে পরিবারতন্ত্রের নেতৃত্ব কায়েম না হয়। এই জন্য রাসূলের ওফাতের পরে কে হইলেন? বলেন বলেন বলেন, কে হইলেন? আবু বকর। কে রাসূলের ঘরের মানুষ যোগ্য কেউ ছিল না? রাসূলের ঘরের মানুষ, মেয়ের জামাই, চাচার ছেলে। কোন চাচার ছেলে? আবু তালেবের ছেলে। যেই আবু তালেব রাসূলকে মানুষ করেছেন, ছোট থেকে বড় করেছেন, রাসূলের একমাত্র গার্জিয়ান ছিল। সারা জীবন যতদিন আবু তালেব বেঁচে ছিল কোন কাফের রাসূলের দিকে আঙ্গুল তুলতে সাহস পায় না। আবু তালেবের বড় ছেলে জাফর শাহাদাত বরণ করেছেন। আবু তালেবের মেয়ে উম্মে হানি তার ঘর থেকে মেরাজ এই রজব মাসের 27 তারিখে আল্লাহ রাসূল আকাশে উঠেছেন। আবু তালেবের ছোট ছেলে আলী আসাদুল্লাহিল গালিব, সেই আলী তো জীবিত আছেন, তাহলে আবু বকরকে কেন খলিফা বানানো হইল? এই নিয়েই তো ওই সময় একটা বড় ইশকাল, একটা বড় প্রশ্ন উঠেছিল। আর এই প্রশ্ন যারা করেছিল তারা ওই জামানা থেকে আজকে পর্যন্ত তারা কাফের শিয়া। সুতরাং যারা পরিবারতন্ত্র কায়েম করতে চায় তারা এই পৃথিবীতে ফিতনা করতে চায়। আল্লাহ তাআলা যোগ্যতাকে মূল্যায়ন করতে বলেছেন, সিনিয়রকে মূল্যায়ন করতে বলেছেন। এই জন্য নবীর ওফাতের পরে আল্লাহ তাআলা আবু বকর সিদ্দিক রে খলিফা বানায় দিলেন মশওয়ারার মাধ্যমে। সেই মশওয়ারার ডিটেলস বলতে গেলে সময় চলে যাবে, সেই সময় আমার হাতে নেই। আবু বকর যখন ওফাত হইল, আবু বকরের যখন ইন্তেকাল হইল, আবু বকরের সন্তান আব্দুর রহমান যোগ্য ছিল। আব্দুর রহমানকে খলিফা বানায়া পরিবারতন্ত্র কায়েম করেন নাই। আবু বকরের ইন্তেকালের পরে দ্বিতীয় খলিফা হইলেন কে? ওমর। ওমর রাদিয়াল্লাহু আনহুর সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর যোগ্য সন্তান ছিলেন। হাদিসের মধ্যেও তার দক্ষ, তাফসীরের মধ্যেও তার যোগ্যতা, ফিকার মধ্যেও তার যোগ্যতা। এমন কোন হাদিস আর এমন কোন ফিকার কিতাব নেই যেইখানে আব্দুল্লাহ ইবনে ওমরের কথা আসে নাই। আব্দুল্লাহ ইবনে ওমরকে কিন্তু খলিফা বানানো হয় নাই। খলিফা বানাইলো কাকে? ওসমানকে। পরিবারতন্ত্র কাটা, যোগ্য এবং সিনিয়রকে দায়িত্ব দাও।
ওমর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পরে ওসমান, ওসমানের ইন্তেকালের পরে এইবার আসলো কার পালা? আলীর পালা। আলী রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পরে এইবার আসলো মুআবিয়ার পালা। আর মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর পরে যদি উদারতা দেখায়া সিনিয়রিটি মেইনটেইন করে মুআবিয়ার পরে যদি ইয়াজিদ খলিফা না হয়া হাসান আর হোসেনকে সিরিয়াল মতো খলিফা বানাইতেন, তাহলে ইসলামের ইতিহাসের মধ্যে মুসলমানে মুসলমানে যুদ্ধের সেই কারবালার রক্তাক্ত ইতিহাস আমরা দেখতাম না। তাহলে ইসলামের কলঙ্কিত ইতিহাস কারবালার ইতিহাস তৈরি হয়েছে এই পরিবারতন্ত্র কায়েম করার কারণে, ঠিক কিনা? এই কথাটা হৃদয়ে ধারণ করার চেষ্টা করেন। এই কথা যখন উম্মত মনে রাখবে, যখন উম্মতের হৃদয়ে এই কথাটুকু থাকবে যে না, দায়িত্ব দেব যোগ্যকে, দায়িত্ব দিব সিনিয়রকে, দায়িত্ব দিব জ্ঞানীকে, তখন আর এই উম্মতের ভিতরে কোনো ফিতনা থাকবে না। আর যখনই আমরা ভুল করে পরিবারতন্ত্র কায়েম করার চেষ্টা করব, তখনই আমাদের ভিতরে ফিতনা আর ফাসাদ। পৃথিবীর কথা বাদ দেন, ফিলিস্তিনের কথা রেখে দিলাম, Kashmir, Arakan, Afghanistan, Chechnya, Bosnia, ওগুলোর কথা রেখে দিলাম। আমাদের চোখের সামনে কোন দেশ? বাংলাদেশ। বাংলাদেশে কি মুসলমানের সংখ্যা কম না বেশি? আলেম ওলামার সংখ্যা, মসজিদ মাদ্রাসার সংখ্যা, এত মসজিদওয়ালা দেশ পৃথিবীর কোথাও নেই, এত মাদ্রাসাওয়ালা দেশ পৃথিবীর কোথাও নেই, এত আলেম ওলামাওয়ালা দেশ পৃথিবীর কোথাও নেই, এত ওয়াজ নসিহতওয়ালা দেশ পৃথিবীর কোথাও নেই, এত এক জায়গায় আজানের ধ্বনি পৃথিবীর কোথাও হয় না। অথচ সেই দেশে একবার গণতন্ত্রের আওয়াজ চলে, একবার সমাজতন্ত্রের আওয়াজ চলে, একবার পুঁজিবাদের আওয়াজ চলে, আর সন্ত্রাস দমনের নাম করে হুজুরদের তালিকা বানায়, রাজাকার দমনের নাম করে সুন্নতওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালাদের মুখে জুতা মারে। তার একমাত্র কারণ হলো এই দেশের মুসলমানরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে একমাত্র পরিবারতন্ত্র কায়েমের ফর্মুলা ধরে।
এমন সিস্টেম, এমন ফর্মুলা আমরা তৈরি করেছি যেখানে পরিবারের বাইরে কাউকে দায়িত্ব দেওয়ার সুযোগই রাখিনি, যার কারণে আজকে এই সমস্যা। হাফিজি হুজুর রহমাতুল্লাহি আলাই এই দেশে সর্বপ্রথম ইসলামী খেলাফত প্রতিষ্ঠার আওয়াজ দিলেন। ওনার ইন্তেকালের পরে ওনার সন্তানরা চিন্তা করলো যে হুজুর তো চলে গেছেন, এখন আমরাই এই দলের দায়িত্ব গ্রহণ করব। তো ওনার সন্তানরা দায়িত্ব গ্রহণ করলেন। ওনার সন্তানদের চেয়ে দেশের ভিতরে অনেক বড় বড় সিনিয়র আলেম ওলামারা চিন্তা করলো যে যেই হাফিজি হুজুর সারা দেশের মানুষকে ইসলাম কায়েমের স্বপ্ন দেখাইছিল, এত বড় কাজের দায়িত্ব ওই হুজুরের ছেলের দ্বারা হবে না, চলেন হুজুর আপনি আমাদের নেতৃত্ব দেন। ওই সময় সারা দেশের সিনিয়র ব্যক্তি ছিল হযরত মাওলানা আব্দুল গাফফার সাহেব। তা আব্দুল গাফফার সাহেব বললেন যে হুজুরের নামে যেই খেলাফত আন্দোলন ছিল সেই নামে তো আর আমরা করতে পারি না, যেহেতু ওইটার কমিটি তো তার সন্তানরা নিছে, তাহলে আমরা নতুন আর একটা দল বানাই। সেই দলের নাম দিল খেলাফত মজলিস। সেই দলের নাম দিল কি? কয় ভাগ হইল? দুইটা হয়ে গেল পরিবারতন্ত্র ঠিক রাখার জন্য। আব্দুল গাফফার সাহেবের ইন্তেকালের পরে আমির বানানো হইল হযরত মাওলানা শাইখুল হাদিস আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি। চলল খেলাফত মজলিস, সারা দেশব্যাপী সারা দুনিয়াব্যাপী দাওয়াত চলতেছে। হুজুর যখন বার্ধক্যে উপনীত, 2 বছর পর পর কমিটি গঠন হয়, তখন আবার সেই একই ফর্মুলাতে ভাগ হয়ে গেল দুইটা, একটা হইল খেলাফত মজলিস আর একটা হইল বাংলাদেশ খেলাফত মজলিস। এইভাবে সময় কম, আর আমি ডিটেলসে যাচ্ছি না। এইভাবে সকল জায়গায় পরিবারতন্ত্রকে ঠিক রাখতে গিয়েই আজকে মুসলমান বিভিন্ন দলাদলিতে বিভক্ত হয়ে গেছে। যদি এই উম্মতকে এক প্ল্যাটফর্মে আনতে হয়, আগে পরিবারতন্ত্রের ফর্মুলাকে জবাই করেন, তারপরে সিনিয়র আলেম ওলামাদেরকে মূল্যায়ন করেন এবং তাদের হাতে পুরা উম্মত বায়াত গ্রহণ করেন। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর সমস্ত বাতিল ইসলাম বিদ্বেষীরা, ইসলামের শত্রুরা থর থর করে কাঁপবে এবং বিনা যুদ্ধে বিনা জিহাদে মুসলমানদের পদতলে সারা পৃথিবী কালকেই চলে আসবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন, আমল করবার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে পড়েন।